রাহু যদি আপনার বার্থ চার্টের কাম ত্রিকোণের যে কোনো একটি ঘরে বসে, ধরুন তৃতীয়, একাদশ, দশম, তাহলে কিন্তু আমাদের ডিজায়ার বা আমাদের আমাদেরকে যে অ্যাম্বিশন বা উচ্চাকাঙ্ক্ষাকে বৃদ্ধি করে। রাহু যদি কাম ত্রিকোণের যে কোনো একটি ঘরে বসে, তাহলে কিন্তু আমাদের যে ইচ্ছা, অর্থাৎ কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা ডিজায়ারকে ভীষণ তীব্র করে, হাই অ্যাম্বিশিয়াস করে। সেক্ষেত্রে রাহুর এই অবস্থান অত্যন্ত শুভ। বড় বড় পলিটিশিয়ানদের বার্থ চার্টে দশমে রাহু, একাদশে রাহু, থার্ড হাউসে রাহু অত্যন্ত ভালো ফল প্রদান করে। একটা পাবলিক ইমেজ, এমনকি তাদেরকে পাবলিক ইমেজ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করে বা পরিচিতি দান করে রাহুর এই অবস্থান। Thank you.